আলহামদুলিল্লাহ, তো অবশেষে মিষ্টির দোকানে চলে আসছি মিষ্টি কিনতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছিল মিষ্টির দোকান একেবারে ফাঁকা, কোনো মিষ্টি নাই। সৌদি আরবে মিষ্টির দোকানে মিষ্টি নাই, মিষ্টি শেষ। এখন এই বর্তমানে এখানে পেলাম ষাটটা, এখানে পেলাম তিনটে, দশটা মিষ্টি পেলাম। হ্যাঁ, এই সারা দিন এইভাবে আন্দোলন করার পরে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যে বুকের রক্ত রক্ত তাজা রক্ত ঝরিয়ে দিয়েছে, তার কারণে আমরা এই মিষ্টি উল্লাস উদযাপন করতেছি সৌদি আরব থেকে। দেন, যে কেউ একটা চোখে একটা দিয়ে দেন।
কত এখানে? পাঁচ পঞ্চাশ।
কয় টাকা হয়েছে? কয় টাকা হয়েছে টাকা নেন। কয় টাকা হয়েছে ভাই? কয় টাকা হয়েছে? এই যে টাকা নেন। মিষ্টির দোকানে আসছি, দুঃখের বিষয় হচ্ছে মিষ্টি নাই মিষ্টির দোকানে কোনো। এই যে মিষ্টির দোকানে একবারে ফাঁকা হয়ে গেছে, কোনো মিষ্টি নাই মিষ্টির দোকানে, কোনো মিষ্টি নাই। ওই যে বড় ভাইও মিষ্টি পেলো না, ঘুরে যাচ্ছে, মিষ্টি নাই। ভাই একশো টাকা দিচ্ছে। হ্যাঁ, কয় টাকা দিচ্ছেন আজকে? যা যা মনে চায় পঞ্চান্ন একশো দুশো নাই, যা মনে চাই নিয়ে এলেন আজকে, যা মনে চাই নিয়ে এলেন।
পঞ্চান্ন পঞ্চান্ন ভাই। ভাত শুধু ইন্ডিয়ানে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সৌদি আরব থেকে মিষ্টি কিনে নিলাম, এখন বাসায় যাচ্ছি।
ও আচ্ছা,
দুঃখের বিষয় তাহলে মিষ্টি নাই, ভাইয়ারা পর্যাপ্ত পরিমাণ মিষ্টি দিল না আমাদের। মিষ্টির দোকানে মিষ্টি নাই, এই কয়েকটা মাত্র মিষ্টি পাচ্ছি সৌদি আরবে।
সৌদি আরবে।
আমরা সবাই মিষ্টি খাবেন, মিষ্টি মুখ করবেন এবং আলহামদুলিল্লাহ করবেন, যাতে এই জুলুম নির্যাতনের হাত থেকে বাঙালি মুক্তি পেয়েছে। আপনারা সকলেই বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং সকল রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশকে সচল করার
লিছো তোমরা লিছো?
হুম,
জন্য কাল থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো শুরু করবেন।
ও লিখছে না।
এই যে মিষ্টি দাও, প্রথমে আমার আব্বা খেলে দাও, মিষ্টি খেলে দাও, প্রথমে মিষ্টি খেলে দাও।
আমার বিয়াই আমার বিয়াই হচ্ছে
এই তো বিয়াই আর এক বিয়াই মিষ্টি খিলাচ্ছে, এই তো
আওয়ামী লীগের মিষ্টি
এই তো।
বিসমিল্লাহ।
এই নাইম ভাই কোথায় গেলেন? মিষ্টি পাওয়া যায়নি পর্যাপ্ত পরিমাণ। অবশেষে এই যে বক্কর ভাই, বক্কর ভাই মিষ্টি খান, মিষ্টি খান। নাইম ভাই এদিকে আসেন, কোনটি
বিয়াই, আমরা খুব আনন্দিত,
কো একটা মিষ্টি কো, আমার জন্য একটা মিষ্টি হবে না কো?
আমরা খুব আনন্দিত এবং সকলের জন্য দোয়া। সকলেই কাল থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, সকলেই রেমিটেন্স পাঠাবেন, বাংলাদেশ সচল করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন মিষ্টি খাওয়া যান, খাইলে পালা হবে, ভিডিও থাকা যাবে না। আপনি কি আওয়ামী লীগ মধ্যে পড়ছেন নাকি? মিষ্টি না দেবা, মাত্র সাতটা মিষ্টি পাচ্ছি। বক্কর ভাই হাতে হাতে মিষ্টি।
আমি দিনাজপুর থেকে বলতেছি, আমার খুশির সীমা নাই, ঠিক আছে?
হুম হুম
আমার বুক ভরা ভালোবাসা। ছাত্র কোটা আন্দোলনে এক দফা যে ইয়া করছে তাদের জন্য, আন্দোলন করছে তাদের জন্য, ঠিক আছে?
আন্দোলন করছে। আমরা দীর্ঘ এক মাস পর্যন্ত এই ছাত্র আন্দোলন চালিয়েছি এই নিকৃষ্ট হাসিনা শেখ হাসিনার বিরুদ্ধে দিয়ে অবশেষে
এক এক মাস ধরে কোনো কাজ কাম করি নাই, শুধু এই আন্দোলন দেখছি বসে বসে, যাতে দেশে একটা ভালো কিছু হয়, ঠিক আছে?
আজকে আমাদের ছাত্র ভাই বোনেরা বিজয় ছিনিয়ে এনেছে।
কালকে থেকে কালকে থেকে রেমিটেন্স যাবে বাংলাদেশে, শুধু রেমিটেন্স। বাংলাদেশে অর্থ আবার আগের মতো হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ।
সব সচল হয়ে যাবে, সমস্যা নেই, কারো চিন্তা করা লাগবে না। বাংলাদেশ যত রেমিটেন্স যোদ্ধা আছে সবাই রেমিটেন্স দিয়ে দিবে বাংলাদেশে।